শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে এই ব্লগটা তোমাদের সাথে আজকে দুদিন পরে ব্লগটা শেয়ার করছি। ভাবো, আমি যা আলসি হয়েছি এখন ব্লগ শেয়ার মানে এডিট করতে, মানে বলো না, মানে প্রচুর বিরক্তিকর হচ্ছে, মানে প্রচুর, মানে কি বলবো তোমাদেরকে, কিছু বলে লাভ নেই। তো যাই হোক, সেটাই ছিল আজকের শনিবারের ভিডিও ছিল, কিন্তু এটা শনিবার বলছি, শুক্রবারের ভিডিও ছিল। আমি দেখো কি বলছি, আজকে তোমাদের কালকে দেওয়ার কথা ছিল, সেটা তো কালকে না দিয়ে আমি আজকে দিচ্ছি। তো যাই হোক, তো সকালবেলা ভাবলাম শুক্রবার তো ছুটি ছিল, যেহেতু আমাদের এখানে শিলংয়ে ইলেকশনের জন্য ভোট ছিল, তো ভোটের জন্য, সেটা আমাদের ভোট না, সেটা ছিল অন্যদের মানে ট্রাইবেলদের ভোট আর কি। তো সেই জন্য অফিস ছুটি ছিল, তো ভাবলাম ঘরে ছিলাম আর কি। তো যেহেতু তোমরা জানো যে মা এখন ডিউটিতে যাচ্ছেন রাতের বেলা, তো সকাল সকাল মা চলে আসেন, তো সকাল সকাল চলে আসেন, তো ভাবলাম যে আজকে আমি ব্রেকফাস্ট করি। আর কি ব্রেকফাস্ট করি বুঝে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে ঘরে কতদিন থেকে মেয়োনিজ ছিল, কিছু বানানো হয় না, কি এনেছিলাম, এনে অল্পটা রয়েছিল। তো এটা মানে ভাবছি যে মানে এখন টাইমের জন্য কিছু করা হয় না। মেয়োনিজ এনেছিলাম প্রথম স্যান্ডউইচ বানানোর জন্য, মানে বেনে খেয়েছি অনেকবার, তো অল্প রয়েছিল। তো দেখলাম যে স্যান্ডউইচ রয়েছে, তারপর দেখি করে গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, এইসব রয়েছে। তারপর ভাবলাম না আজকে স্যান্ডউইচ বানিয়ে নিই। এই বলে মাকে শুধু বললাম যে আসার সময় মাকে কল করছি, মা তুমি আসছো তাহলে একটা চিজ নিয়ে আসো তো, আমি স্যান্ডউইচ বানাবো। তো মা বললেন ঠিক আছে। আমি বলছি একটা ব্রেডও নিয়ে আসবে, তো মা বলছে ঠিক আছে। তো মা ব্রেডও নিয়ে এসছেন, চিজও নিয়ে এসছেন আর কি। তো আমি এখানে সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি স্যান্ডউইচ বানানোর জন্য। আর মাকে বলছিলাম চিজ আনতে, মা স্লাইস চিজ পেয়েছিলেন, স্লাইস চিজ নিয়ে এসেছেন। তো সকালবেলা অন্য সময় তো রুটি ব্রেকফাস্ট এইসব অন্য অন্য কিছু করি, কিন্তু আজকে ভাবলাম যে অল্প আলাদা কিছু করি। আর এক্স্যাক্টলি স্যান্ডউইচের মতো হয়নি, যাই হোক, বাট স্যান্ডউইচই আর কি, স্যান্ডউইচই বলা যায় এটাকে। তো যাই হোক, তারপরে থেকে আমি এখানে আর কি জোগাড় যন্ত্র করে নিলাম, যেহেতু আর এগুলো বানিয়ে খেতে অনেকটা টাইম লাগে, এই এক ব্যাপার লাগে, মানে খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু বানাতে না প্রচুর টাইম লাগে, এই আর কি। আর আজকাল আমার যা মানে আলস্য হয়েছে বলো না, মানে ব্লগ এডিট করতে অনেক অসুবিধা লাগছে। তো যাই হোক, তারপর থেকে দেখো এখানে আমি স্লাইস করে আমি ভেবেছিলাম এক্স্যাক্টলি স্যান্ডউইচ শেপে বানাবো, বাট আমি স্যান্ডউইচ শেপে বানাতে পারিনি, যেহেতু ব্রেডের যে সাইজটা ছিল না, মানে এত বড় ছিল না, মানে বড় ছিল, এর চেয়ে বড় মানে এখানে পাওয়া যায় না। আর এগুলো বোধহয় বড় বড় departmental store police বাজার দিকে পাওয়া যাবে। বেশ ভালোই ছিল ব্রেডটা, কিন্তু সাইজটা কাটলেই মানে অল্প ছোট সাইজের হয়ে যাচ্ছিল আর কি। তো সেই জন্য আমি আর ইয়ে করলাম না, কাটলাম না। মা বলছেন যে কাটবো না, মাকে জিজ্ঞেস করেছি যে কাটবো নাকি মা এটা, মা বলছে যে ছোটো সাইজ যখন ঘরে ইয়ে করে তার পুরোটা ইয়ে করে বানিয়ে নিয়ে কাটতে হবে না, আর টাইমও কম লাগবে। আমি বলছি ঠিক আছে। আর এদিকে দেখো বাটার, আমাদের শিলংয়ে মানে শিলংয়ের এমন ঠান্ডা যে দেখো এখনের সিজনেও আমার বাটার পুরো জমে থাকে, মানে বিনা ফ্রিজে আর কি, মানে ফ্রিজে রাখতে লাগে না। তারপর তাওয়ার মধ্যে বসিয়ে বাটারটাকে গলিয়ে নিলাম। আর এখানে আমি একে একে বাটার ব্রেডগুলো সেঁকে নিয়েছি, সেঁকে বাটার মানে ইয়ে লাগিয়ে নিচ্ছি আর কি, বাটার লাগিয়ে নিচ্ছি। তো সব কিছু ছিল ঘরে, ব্রেকফাস্ট বানানো মানে স্যান্ডউইচ বানানোর আইডিয়াটা আমার আসছে কারণ সব কিছু ছিল, যা যা লাগবে স্যান্ডউইচ বানাতে তাই মানে সব কিছু ছিল আর কি। আর এদিকে আমি মানে চিজটাকে মানে অর্ধেক করে কেটে নিয়েছিলাম, তো এটাকে আর ওয়েস্ট করবো না, সেই জন্য ভাবলাম যে এটাকে এখন এটার মধ্যে দিয়ে এইভাবেই বানিয়ে নিই, আর বাকিগুলাতে না হয় একটা একটা গোটা গোটা করে দিয়ে করবো আর কি। তারপর দিকে আমি দিচ্ছিলাম, দিকে কর্নার বের হয়ে যাচ্ছিলো, তো ম্যাম বলছে যে কর্নারগুলো ভেঙে মাঝখানে দিয়ে দে, এটা বের হয়ে থাকবে না। তারপরে এই করলাম আর কি। তারপর মেয়োনিজ দিয়ে সবজি সব কিছু দিয়ে আমি রেখেছিলাম।
সবগুলো এখানে দিয়ে দিচ্ছি এটার উপরে। তো এই আর কি। তো প্রথমে আমি বানিয়েছিলাম ট্রায়াঙ্গেল শেপ করে, তারপরে মা বলছে অনেকটা টাইম লাগবে, তো ঘুরে ফিরে তো একটাই ব্যাপার হলো, তাই না? তো মা বলছে এক কাজ কর, গোটা গোটাই বানিয়ে নে, এটাকে ইয়ে করতে হবে না। তো আমি বলছি যে ঠিক আছে, অনেকটা টাইম মানে টাইম সেভ হবে আর কি। এই বলে আমি মানে একটা একটা করে গোটা গোটা করে বানিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, খেয়ে দেখবে খুবই টেস্টি। আর এই জিনিসটা কিন্তু হেলদিও থাকে, খুব হেলদি, মানে তোমার সব রকমের সবজি থাকলো, ব্রেড থাকলো, সব কিছু আর কি। আমার না ব্রেড খাওয়া মানা, তারপর অনেক কিছু খাওয়া মানা, তারপরে আমি মানে এত মানি না, খেয়ে নিই। আমার আবার জানোই মানে আমি খেতে ভালোবাসি, কোয়ান্টিটিতে কম খেতে ভালোবাসি, বাট খেতে ভালোবাসি এই আর কি। তো যাই হোক, তো এখানে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এদিকে দেখো আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, করে আমরা সবাই বসেও গেছি খেতে। তো এদিকে দেখো এখন কেটে কেটে করলে কতক্ষণটা টাইম লাগতো, আর এখানে বড় বড় করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো এইদিকে দেখো ম্যামকে দিয়েছি, সেই কেটে একটা এক্সট্রা ছিল ওইটা ম্যামকে দিয়ে দিয়েছি। তো ম্যামকে বলছি খেয়ে দেখতো কেমন হয়েছে, তো বলছে খুবই ভালো হয়েছে। বলছি টেস্টি হয়েছে? বলছে হ্যাঁ টেস্টি হয়েছে। তারপরে মাকে বললাম যে মা খেয়ে দেখো তো কেমন হয়েছে, মা বলছে ভালো হয়েছে। যেহেতু মা না এইসব খেতে কিন্তু আমরা যেরকম বানাই যেরকম এইসব কিন্তু মা খেতে পছন্দ করে না। ম্যাগি বলো, তারপরে এদিকে স্যান্ডউইচ বলো, বার্গার বলো, এইসব মানে মা এত বেশি পছন্দ করে না। তোমরা বুঝতেই পারছো আগের দিনে, মানে আগের বলতে আমার মা এত এজেডও না, বাট তারপরেও আর কি, মানে গ্রামের, আমার মা তো গ্রামের ছিলেন, কিন্তু গ্রামে কমই বাস করেছেন, যেহেতু মার তো 19 বছর বয়সে নাকি মার বিয়ে হয়েছে, 19-20 বছর বয়সে। তো তখন থেকে এখন অবধি তো মা বলতে গেলে টাউনেই বেশিরভাগ বড় আছেন, তাই না? তারপরেও মার কাছে এসব স্যান্ডউইচ, তারপরে দিকে বার্গার, তারপরে দিকে ম্যাগি, তারপরে ওয়াই ওয়াই, মানে এক্সট্রা কিছু এসব মানে কমই পছন্দ করেন আর কি। তারপরে আমি বানিয়ে দিচ্ছি, মাকে বলছি কেমন লাগছে, মা বলছে আজকেরটা খেতে নাকি খুবই ভালো হয়েছে সেদিন থেকে আর কি। চলো খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে তারপরে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি।
তো এই যে এখন আমি এখন কাজ করব, ব্রেকফাস্ট টেকফাস্ট করা শেষ হলো, কাজ করব এখন। আর আমার তো মুখের অবস্থা দেখো ঠান্ডায় কি হয়ে আছে, আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, আমার লিপস দেখো পুরো কালো হয়ে গেছে ঠান্ডায়, মানে এত ঠান্ডা লাগছে। আমি ভাবছিলাম যে ঘুমিয়ে থাকবো, আর বলছি ঘুমিয়ে থাকলে হবে না, স্নান টান করা বাকি রয়েছে, কাজ বাজ করা বাকি রয়েছে, এখন ঘুমিয়ে থাকলে হবে না, তো তাড়াতাড়ি করে ইয়ে করবো। তো এখন আমি গেছি, গিয়ে শাকটা মানে ভাতুয়া শাক আনছিলেন মা, তো ভাতুয়া শাকটা আমি ধুয়ে মানে ইয়ে করে দিয়েছি আর কি, ধুয়ে বেছে বেছে ধুয়ে নিচে রান্না করবো। আর ম্যাম এখানে এখানে কাজ করে, এদিকে ম্যামের কাজ করছে, ম্যাম এগুলো গুছাচ্ছে টুছাচ্ছে এই আর কি। ঘর যতই গুছাও তারপরে অল্প পর পরই ঘরটা নোংরা হয়ে যায়।
তো এদিকে ঘরটা গুছাবে আর আমার হয়েছে রান্না করতে হবে। তো রান্না তেমন কিছু না, রান্নাতে ডাল আছে রাতের, আর এখন শুধু করবো শাক। শাক মানে ভাতুয়া শাক মা এনেছিলেন, তো সেটা আমি ধুয়ে টুয়ে বেছে টেছে ধুয়ে টুয়ে কেটেও নিয়েছি। এদিকে দেখো আমি শাকগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে না হয় ভাবলাম যে ভিডিওটা করবো। আর এদিকেও একটা বেগুন কেটে রেখেছি, যেহেতু ভাতুয়া শাক বেগুন দিয়ে খেতে নাকি খুবই ভালো লাগে, আমার কাছে তো ভালোই লাগে। তারপর এদিকে ম্যাম এসছে, ওদিকে কাজটা করে কিছু বাসন ছিল, চায়ের বাসন ছিল, বেশি বাসন ছিল না এখন, তো চায়ের টায়ের বাসন ছিল, তো ও বলছিল যে মানে ধুয়ে নেবে আর কি। তো আমি বলছি ঠিক আছে ধুয়ে নে। তো ওইদিকে ধুচ্ছিল আর আমি এদিকে রান্না বসালাম আর কি।
আর এদিকে আমি শাকটা প্রথমে শাক রান্না করবো, ডালটা আমি অলরেডি করে নিয়েছি, আর ভাতটা বসাবো তারপরে দিকে আর কি, শাকটা করে তারপরে না হয় ভাতটা বসাবো। আর এই কড়াইটা না, এই কড়াইতে তোমরা মানে মাছ ভাজতে, তারপরে দিকে বেগুন, আরও কড়াই আছে, তোমরা ম্যাক্সিমাম দেখবে আমি এইটা দিয়ে রান্না করি, যেহেতু আমার এটার মধ্যে রান্না করতে সুবিধা লাগে, কারণ এই কড়াইটা ঢালাই করে তো এটার মধ্যে অনেক ভালো হয়, মানে রান্না করতে অনেক আরাম আর কি। আর এই কড়াইটা যে অবস্থা ছিল আর কি, তোমাদেরকে কি বলবো, যেহেতু এটা পুরোনো কড়াই ছিল, তো আমার দিদার বাড়ির কড়াই ছিল, তো ওইখানেও মানে ওইখানেও মানে না দিদার না আমাদেরই ছিল, কিন্তু আমাদের প্রথম প্রথম যখন ছোটবেলায় যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের শিলংয়ে বেশিরভাগ কয়লা ইউজ হতো, তো কয়লা দিয়ে নাকি রান্না করতো, মা বলছিলেন যে কয়লা দিয়ে রান্না করতো, তখন কি হতো এটা মানে কয়লা দিয়ে রান্না হতো, সেই মানে লেগে থাকতো তো। আর আমার মারা কি করতো, সে মানে এরকম ভাবে ঘষে ধুতো না যে এটা পরিষ্কার হয়ে যায়, এটাকে আমার মানে শকরাটা ছাড়িয়ে মানে ধোয়ানো এরকম আর কি। আর আমি এটা কি করি, এটা যা অবস্থা ছিল এটাকে ঘষতে ঘষতে তারপরে অনেকটা মানে ইয়ে এনেছি আর কি, মানে চকচকে করেছি আর কি অনেকটা, বেশি তো আর পারা যায় না, যখন ফ্রি ছিলাম তখন করেছিলাম, এখন তো এখনো যখন ফ্রি থাকে তখন আমি এটা ঘষে মানে চেষ্টা করি আর কি। তো যাই হোক, দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি এখানে বেগুনটা ভেজে নিয়েছি। আর এখন আমি শাক রান্না করবো। এদিকে দেখো আমার ডাল হয়ে গেছে, টমেটো টমেটো দিয়ে ডাল করা আছে, এখানে ডাল হয়ে গেছে, ডাল আর শাক আজকে সিম্পল। আর এদিকে দেখো বেগুনটা ভেজেছি, সেই জন্য অল্প হালকা হালকা কড়াইতে লেগে আছে। তো এদিকে দিয়ে দিলাম শুধু দুটো শুকনো লঙ্কা, আর সঙ্গে দিয়ে দেবো অল্প রসুন। যেহেতু রসুন না দিলে আমার কাছে ভালো লাগে না, রসুন দিয়ে মনে হয় ভাত শাকটা খেতে টেস্টি লাগে, তাই না? তোমাদের কেমন লাগলে লাগে বলিও জানিও। আমার তো রসুন দিয়ে শাক খেতে খুবই ভালো লাগে, তাও ভাতুয়া শাক আর কি। তো যাই হোক, এদিকে আমি রসুনটাও মানে অল্প ইয়ে হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো শাক। তো যাই হোক, তো এই আর কি আমাদের রান্না হবে আজকে। আর আমি যাবো গিয়ে স্নান টান করবো, স্নান টান করে বাস আর কি। আর রান্না সেরকমভাবে সিম্পল রান্না, আর রান্না বান্না করার কিছু এরকম সেরকম নেই আর কি। তো যাই হোক, তো আজকে তো ছুটি পেলাম, আর ছুটি পেলেও আমার বেশ ভালো লাগে না, কেন জানি না ঘরে বসে এমনিতেই কি করবো না করবো এরকম একটা লেগে যায় আর কি। তো যাই হোক, তো দেখো এদিকে আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে থাকবো। আর এদিকে দেখো শাকের একটা সমস্যা না, ও রান্না করব কতগুলা আর কমে কি অবস্থা হয়ে যায়, এখনো ভালো করে মজে নেই, অল্প কিছুক্ষণের মধ্যে ইয়ে হয়ে গেছে আর কি, কমে এসছে। তো যাই হোক, শাকটা হয়ে যাক, হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। তো শাকটা অনেকটা শুকিয়ে এসছে, এখন দিয়ে দেবো বেগুন, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবো। বেগুন দিয়ে কে কে শাক খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিয়ে, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে আমার রান্না শেষ, এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে ভালো করে রান্না করে নিচ্ছি, এখন বাটিতে নামিয়ে নেবো। কেন বাটিতে নামাবো বলো? কারণ আমার অন্য রান্নাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, শাক আর অন্য কিছু তো রান্না করবো না, কড়াইটা ধুয়ে রাখা হয়ে যাবে আর কি, নাহলে কড়াইটা একটার জন্য আবার কড়াইটা নোংরা হয়ে থাকবে। তো সেই জন্য বাটিতে আমি নামিয়ে নিচ্ছি আর কড়াইটা ধুয়ে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি কালকে এনেছিলাম দোকান থেকে আরও কিছু এনেছিলাম, চানাচুর এনেছিলাম, মুড়ি এনেছিলাম, এইসব এনেছিলাম, কিন্তু এইসব আর চা পাতা এনেছিলাম, এইসব তো এই যে রয়েছে। তো ওইগুলো আর কি মুড়ি চানাচুরগুলো খুলে খাওয়া হয়েছিল, রেখা হয়ে গেছিলো। আর এটা এদিকে ম্যাম এনে রেখে দিয়েছে, সরাই নি, তো আমি এগুলো সরাবো এখন।
মুড়ি এনেছিলাম আর এনেছিলাম চানা। চানাটা কালকে খুলে রেখেছি, খুলে খেয়েছি, এটা রাখা হয়ে গেছে, মানে ঝাল চানা যেটাকে বলে আর কি। এগুলো রয়ে গেছিলো এখানে, এগুলো গুছাবো এখন। আর আমাদের মনুর জন্য বাপ রে বাপ, ঘরে টিকা যাচ্ছে না। আজকে এর জন্য এর সাথে ঝগড়া, কালকে ওর সাথে ঝগড়া। কালকে তো তোমরা শর্ট ভিডিওতে হয়তো দেখেছো বোধহয় কার সাথে ঝগড়া। আজকে লালু ওকে মারতে এসছে, এখন লালুকে তাড়ালাম, এই যে এখনো, এই যে এখনো আবার যাচ্ছে। না মনু, মনু, বিছনায় যাও, বিছনায় যাও, আর না যাও, বিছনায় যাও, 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 যাও। মনু, আয় মনু, মনু, আয় মনু। আজকে এর সাথে ঝগড়া করছে, কালকে ওর সাথে ঝগড়া করছে, ও মানে যা করছে আর কি মনু। তো চলো এখন যাই গিয়ে ভাতটা বসাই, রান্না তো হয়ে গেছে, শুধু ভাতটা বসাবো, স্নান করবো।
তো এদিকে আমি চলে এসেছি, এসে এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, গ্যাসটা মুছে টুছে সবকিছু করে তারপরে ভাতটা বসিয়েছি, গরম গরম ভাত খাবো যেহেতু। আর শাকটা তোমাদের দেখিয়ে দিই, যেহেতু আমি অলরেডি দেখিয়ে নিয়েছি, নিচে আছে ডাল আর শাক, তো ভাতটাও বসিয়ে দিয়েছি, আমি গ্যাস ট্যাস মুছে কিন্তু সবকিছু করে বসিয়েছি। আর ম্যাম এদিকে কয়টা বাসন ছিল যে এগুলো ম্যাম ধুয়ে নিয়েছে, এখন রান্নাঘরটা মুছবে, মুছে বড় ঘরটা মুছবে আর কি, তারপরে যাবে স্নান টান করবে আর কি। এদিকে দেখো আমাদের কাজ শেষ, এই হলো আমাদের আজকের কাজ আর কি। আর এদিকে ম্যাম বড় ঘরটা মুছে নিচ্ছে। তো যেহেতু ও অন্য মানে রান্নাঘরের কাজ তো ম্যাক্সিমাম আমি করি, আমি করি বা ওর বেশিরভাগ বড় ঘরের কাজ থাকে। তো আজকে বলছিল যে তাড়াতাড়ি করার জন্য তুই রান্নাটা করে নে, আমি না হয় ঘরটা মুছে নি, কয়েকটা চায়ের বাসন টাসন আছে সেগুলো আমি ধুয়ে নিই। আমি বললাম ঠিক আছে। তো এই বলে আমি এখানে ইয়ে করলাম আর কি, যে কি বললাম, রান্না বান্না শেষ করে নিলাম। তো যাই হোক, তারপরে ও এখন ঘরটা মুছবে, ঘরটা মুছে বা স্নান টান করবে আর কি। তারপরে ভাত টাত খাবো, ভাত টাত খেয়ে আর কি করবো, ঘুমিয়ে থাকবো। আজকে তো অফিস ছুটি ছিল। তো যাই হোক, কাল আবার আছে, কাল আবার আমার যেতেও হতে পারে, নাও যেতে হতে পারে, যেহেতু কাল নিয়ম মতো আমার নেই, তারপর আমার যেতে হতে পারে। এখন দেখো অফিসে কাজ বেশি থাকলে যেতেই হতে হবে, মানে এমন না যে না যেতে, মানে যেতেই হতে হবে আর কি, এরকম কোনো না যে না আজকে আমরা বন্ধ তো যেতেই হবে না, এরকম টাইপের আর কি। শনিবার হলে দরকার পড়লে যেতে লাগে, আর না হলে ছুটি, মানে সেকেন্ড স্যাটারডে ফোর্থ স্যাটারডে আমার ছুটিই থাকে আর কি। তো এই আর কি। তো ম্যাম এদিকে দেখো ঘর মোছা হয়ে গেছে, একবার স্নান টান করে না হয় পরে আমরা ভিডিওটা আবার কন্টিনিউ করছি, কেমন। তারপর দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আমাদের স্নান টান সবকিছু শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইদিকে বসে বসে আমি নেল পেন্ট লাগাচ্ছি, যেহেতু অনেক দিন থেকে আমার ঘরে না অনেকগুলো নেল পেন্ট আছে, বক্সের বক্স নেল পেন্ট আছে, কিন্তু আমি কি করি আমি লাগাই না, আমার কাছে টাইমই থাকে না। আর আমি কি করি মানে এত ইন্টারেস্ট দিই লাগানোর জন্য, আর মানে হাত পা গুলো কেমন হয়ে থাকে আমি ইউজই করি না নেল পেন্ট। যেহেতু আমার মানে মেকআপের দিকে আমি স্টাইলের দিকে কিন্তু অনেকটাই পিছিয়ে, যেহেতু আমি স্টাইলের অল্প কমই করি আমি, কারণ আমার মধ্যে মানে দেখবো যে কোথাও যাই যদি তাহলে আমি সিম্পল সব কিছুর মধ্যে আমি সিম্পলই কাজলটা পরলে পরি, আইলাইনারটা পরলে পরি, বা লিপস্টিকটা মাস্ট থাকে, বাকি আমার মানে আমি এগুলো পরি না আর কি, কমই পরি আমি।
তো যাই হোক, তারপর দিকে এদিকে চলে আসলাম। সন্ধ্যা হলো, কিছুক্ষণ আমরা নেল পেন্ট পরলাম, পরে মোবাইল টোবাইল টিপলাম, টিপে আমি ঘুমিয়ে রয়েছি। তারপরে কিছুক্ষণ সন্ধ্যা হলো, তো ম্যামকে বললাম যে সন্ধ্যাবাতিটা দিয়ে দে, তো গেছি সন্ধ্যাবাতি দিতে। তো যাই হোক, এখন সন্ধ্যাবাতি দেবে, দিয়ে চাটা খাবো। আর মা তো নেই, মা দেখি মা আসবেন কিনা না আজকে, দেখা যাক। যেহেতু কি বলবো আর, মা আসতেও পারেন নাও আসতে পারেন, মানে ইয়ে আর কি, কি বলতেছিলাম যেন ভুলেই যাচ্ছি আমি। মা আসতে পারেন বিকেলবেলা, যেহেতু মা একবার বিকেলবেলা আসেন, এসে আবার চলে যান, গিয়ে আবার সকালবেলা আসেন আর কি। তো এই আর কি। তো দেখি মা যদি আসেন তাহলে ভালো, আর না আসলে তো কি করবো। সেই জন্য আমার এখন প্রচুর ঘুম লাগে, যেহেতু মাও বাড়িতে থাকেন না, আর একা একা ম্যামেরও পড়া নিয়েও থাকে, তারপর আমার একা একা একদম ভালো লাগে না আর কি। তো মানে মনটাও ভালো লাগে না, কেন জানি না, মা না থাকলে মনটাও ভালো লাগে না। তো আর কি করবো আর, তারপরে দিকে আর কি ঘুমিয়ে থাকি আর কি। তো যাই হোক, ওর পুজো টুজো দেওয়া শেষ, তো এখন ও যাবে গিয়ে চা বানাবে। যেহেতু আমি বিকেলবেলার চা ওই বানায়, তো বিকেলবেলার চা ওই বানাবে, আমরা খাবো দাবো, তারপরে কি করি দেখা যাক কি করা যাবে। তো চলো, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। 2-3 দিন পর পর ব্লগ দিচ্ছি, 2 দিন পর পর। এখন যদি ভিডিও করা থাকলেও এডিট করা থাকে না, এই এক সমস্যা। আর যদি এডিট করা থাকে তাহলে ভিডিও কখনো আপলোড করে, কখনো মানে ভিডিও দেওয়া থাকে না, এই এক সমস্যা। তো যাই হোক, তো আমাদের ভিডিও ছিল এই আর কি। তো চলো, যারা নতুন দেখছো কিন্তু আমার চ্যানেল মানে ইউটিউব চ্যানেল থেকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও কিন্তু। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছো তাহলে পেজটাকে ফলো করে যেও, কেমন? যেহেতু আমার এখন অনেক কাছাকাছি চলে এসেছি আমি 1000, মানে ইউটিউব থেকে আমি 1000-এর কাছাকাছি চলে এসেছি। তো যাই হোক, তো চলো অল্প সাপোর্ট করো, পাশে থেকো। দেখো
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি চা নিয়ে বসেছি। আমার এখন ভিডিও করতে অকওয়ার্ড লাগছিল, ভাবছিলাম যে সবাই আমাকে বলবে সন্ধ্যা হলেই ব্ল্যাঙ্কেট নিয়ে পড়ে থাকে। ঠান্ডা লাগে শিলংয়ে, এত ঠান্ডা, আর খালি ঘরে শুধু শুধু ফাঁকা ঘরে আমার একদম ভালো লাগে না, মনে হয় শুয়েই থাকি শুয়েই থাকি। তখন ম্যামকে বললাম একটু চা করে দে, চা করে খেয়ে শুয়েই থাকবো, আর কি করবো বলো, ঘুমিয়েই থাকবো আর কি। তো চিপস আনিয়েছি, চা কি দিয়ে খাবো, মানে বিস্কিট হয়েছে নিয়ে বললাম, ও বলছে চিপস খাবে, তো আমি ওকে বললাম যে যা নিয়ে আয়, ওর জন্য চিপস নিয়ে আসলাম, বললাম আমার জন্য একটা নিয়ে চলে আসিস। এত কম হয়ে গেছে এখন, দিন দিন সব কিছু শুধু দামই বাড়ছে আর জিনিসপত্র মানে পাচ্ছে কোয়ান্টিটিতে কমাচ্ছে, কি আর ব্যাপার বলো। চা খেয়ে তারপর না হয় দেখো এখন শুয়েছিলাম, আমার প্রচন্ড ঠান্ডা লাগছিল, শুয়েছিলাম। ও আপেল কেটেছে, আপেল খেয়েছে। মা বলছে ঘরে ছিল আপেল, ও খাচ্ছিল না, মা বকা দিচ্ছিল, মা আমাকে বলছিল খেয়ে নি। আমাদের এখানে ঠান্ডা, আমাদের এখানে ঠান্ডা কমে না হয় কখন যাবে, মে মাস না আসা অবধি ঠান্ডা কমবে না, বড় বিরক্তি করে।